যখন জাদু করা হয় কারো প্রতি সে অসুস্থ হয়ে যাবে ইভেন সবচেয়ে পরহেজগার মানুষও জাদুগ্রস্ত হতে পারে আপনি আমি যে কেউ হতে পারে যারা ইসলামী বিধান পালন করেন না সাথে সম্পর্ক কম বা নাই হারাম রিজিকের সাথে সম্পর্ক আছে যারা সুদ খাচ্ছেন গান বাজনা করতেছেন যারা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত যারা অশ্লীল টিভি মুভি এগুলো দেখছেন এদের জাদুগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট একবার জাদুগ্রস্ত হয়ে গেলে তাকে রিকভার করা খুবই ডিফিকাল্ট এই জন্য ইসলাম এই প্রোটেকশন গুলো দিয়েছে মানে একবার জাদুগ্রস্ত হয়ে গেলে এটাকে সলভ করা খুবই ডিফিকাল্ট কারণ জাদু জিনের সহযোগিতা ছাড়া হয় না যারা জাদু করে তারা জিনকে তাবে করে আপনারা কিন্তু কোরআন ফুল্লা দেখবেন আল্লাপাক বলেছেন জাহান নামের ইন্ধন হবে মানুষ আর জিন যারা একে অপরকে সহযোগিতা করতো আজ পর্যন্ত কিছু মানুষ আছে এই পৃথিবীতে যারা সহযোগিতা নিয়ে বিভিন্ন জিনের মন্ত্র করে এবং গ্রামাঞ্চলে এটার প্রচলন অনেক বেশি ঠিক আছে ইভেন এখন শহরেও এগুলো ঢুকে পড়ছে প্রেমের জোড়া দেওয়ার জন্য বাড়ির বরকতের জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নয়নের জন্য বিভিন্ন কাজে এগুলো করা হচ্ছে এবং আমাদের দেশে কবিরাজের সংখ্যা তো অভাব নাই আর যেহেতু এগুলো সম্পর্কে আমরা জানি কম আমরা কিছু হইলে ওদের কাছে দৌড়াই এই সুযোগটা ওরা আমাদের কাছ থেকে নেয় নিয়ে এসে এদিক থেকেও টাকা খায় ওদিক থেকেও টাকা খায় শয়তান এক কথায় শয়তানের চালা এগুলা তো আল্লাহ রসুলকে ইহুদিরা জাদু করেছিল এবং আপনারা জানেন কিনা যে ইহুদিরা তাকে হত্যা করার চেষ্টা করেছিল তার খাবারের মধ্যে বিষও দিয়েছিল যে জাতি আমাদের নবীকে হত্যা করতে পারে এবং যে জাতি অসংখ্য নবীকে আগে হত্যা করে আসছে কিভাবে আমরা ভাবলাম যে তারা আমাদের বন্ধু অথচ আল্লাহ কোরআনে বলছেন তারা কখনো তোমাদের কল্যাণ চায় না তারা ভিতরে যেটা গোপন করে সেটা আরো বেশি ভয়ঙ্কর ঠিক আছে তো তিনি এই জাদুগ্রস্ত হয়ে রসদাল্লাম যে সমস্যাটা হলো সেটা হলো তিনি ভুলে যাচ্ছিলেন কোনো কাজ করলে মনে রাখতে পারছিলেন না এমনকি তিনি তার স্ত্রীর কাছে গিয়েছেন কি না সেটাও মনে রাখতে পারছিলেন না জাদুগ্রস্ত হলে খুব খারাপ অবস্থা হয় এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা অনতি বিলম্বে কোরআন সন্না সহি জিকি রাজগার দোয়া কালাম এগুলো শিখে নেবেন এবং সকাল সন্ধ্যা এগুলো প্র্যাকটিস করুন তখন ইনশাল্লাহ কোনো জিন বা কোনো জাদুকর আপনার কোনো ক্ষতি করতে পারবেন তো এই যে সমস্যাটা রসুল ইসলামের হলো এরপরে একদিন তিনি শুয়ে আছেন আর আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা তার কাছে আসলেন